এই যে আপনাদের পাড়ায় চলে এসেছে বাসন পরিষ্কার করার। কিভাবে বাসনের পেছন পরিষ্কার করবেন, চলে আসুন। পেছন পরিষ্কার করবে ভাবিরা, পেছন পরিষ্কার করবেন। কে কোথায় আছেন তাড়াতাড়ি চলে আসুন, ভালোভাবে পরিষ্কার করে দেবো। এই যে দেখুন পরিষ্কার কড়াই, আর এটা হচ্ছে কালো কড়াই। কেন, কারণটা কি? পেছন পরিষ্কার করা, দেখেছেন কি কালো নোংরা কড়াই, আর কি সমস্যা বাবা, এদের পাড়ায় কি কুকুর। এই দেখুন কি রেখেছি, ঝামা। এই ঝামা দিয়ে এই কড়াই পরিষ্কার করা হয় ডেলি দিন। আর এই যে দেখছেন, আপনারা তো আগেকার মানুষ, আগেকার মানুষরা এইসব দিয়ে পরিষ্কার করতো, ঠিক আছে? আগেকার মানুষরা এইসব দিয়ে পরিষ্কার করতো। কোথায় নারকেল ছোবড়া, কোথায় ঝামা, এইসব দিয়ে পেছন পরিষ্কার করতো। এখন কোথায় পাবে মানুষ পেছন পরিষ্কার করার জিনিস? এখন কসবাই আর বিমবার, তাতে কড়াইয়ের অবস্থা খারাপ। কে কোথায় আছো তাড়াতাড়ি চলে আসো, পেছন পরিষ্কার করবেন। চলে গেলে আর পাবেন না কিন্তু, তাড়াতাড়ি চলে আসুন। কালো মুখ সাদা করে দেওয়া হবে, তাড়াতাড়ি চলে আসুন। দেখুন এইরকম রূপোর মতন পেছন পরিষ্কার হবে, দেখেছেন? রূপোর মতন চকচক করছে। আর এই দেখুন, এইরকম পেছন থাকলে এইরকম পেছন হয়ে যাবে এইগুলো দিয়ে পরিষ্কার করলে। তাড়াতাড়ি চলে আসুন। এই দেখুন, বন্ধ করো। পেছন পরিষ্কার করবেনই, চলে আসুন। কে কোথায় আছেন পেছন পরিষ্কার।
এই আপনি এইসব কি বলছেন? পেছন পরিষ্কার করবেন
আরে এই যে দেখছেন, কালো কড়াই পরিষ্কার হবে, পরিষ্কার কড়াই কালো হবে।
সে কিভাবে?
এই যে এখনকার যুগে যে বেরিয়েছে, আগে আপনারা তো সেই খোসা নিয়ে পরিষ্কার, এখন তো খোসা কেউ ডলে না, যার জন্য কড়াইয়ের অবস্থা এরকম হয়। তাই আমি বলছি কড়াইয়ের পেছন পরিষ্কার করবেন, তাই বলছি। আপনারা ভুল ভাবছেন কেন? আমি কেন খারাপ বলবো? এই জন্য বলেছি যে পেছন পরিষ্কার করবেন, মানে কড়াইয়ের সামনে পেছন। অত তো বলা সম্ভব না, তাই আমি শর্টকাটে বলছি পেছন পরিষ্কার করবেন।
তাই বলুন, আমি ভাবলাম কার পেছন পরিষ্কার করবেন।
না না, আপনারা ভুল ভাবছেন। এই যে দেখুন, এই যে কয়লা আর এই যে হচ্ছে ছোবড়া, এই দুটো দিয়ে ডললে প্রচন্ড পরিমাণে পেছন পরিষ্কার হয়ে যাবে।
ময়লার ময়লা।
আপনি নিজের মুখ নিজে দেখতে পারবেন পেছনে। যাই হোক, অনেক গরম লেগে গেছে, আমি একটা বিড়ি খেয়ে নিই।
পাখা চালিয়ে দেবো। হ্যাঁ খাও।
ও লাইটারটাও ধরে না। এই ছাতাটা নিয়ে আসবো। ও বিড়িটাও ধরছে না এদের জ্বালায়। থাক, এইখানে খাবো না, আমি চলে যাই। পেছন পয়সা করবেন, পেছন পেছন পয়সা করবেন, আসেন, কে কোথায় আছেন, পেছন পয়সা করবেন। এখানে সবাই মনে হয় কালো কড়াইতেই খাবে, কেউ আর পেছন পয়সা করবে না। থাক, আমি চলেই যাই। চলে গেলে আর পাবেন না কিন্তু। কে কোথায় আছেন দিদি ভাইরা, বৌদিরা, কাকিমারা, ঠাকুমারা, কড়াইয়ের পেছন পরিষ্কার করতে হলে চলে আসুন, চলে আসুন। এই পড়ে যাচ্ছে আমার ছোবড়া, এই আমার সামান পড়ে যাচ্ছে। এই বাচ্চা হাসছো কেন? আমার সামান পড়ে যাচ্ছে। এ চালানো যাবে না, তাহলে সব পড়ে যাবে। চলো চলো, চলে যাচ্ছে আপনাদের এলাকা থেকে চলে যাচ্ছে, তাড়াতাড়ি চলে আসুন। কারা কারা পেছন পয়সা করবেন করে দিদিরা, কাকিমারা, বৌদিরা, তাড়াতাড়ি চলে আসুন। আগেকার যুগে কেমন ভাবে কড়াই পরিষ্কার করা হতো, ঝকঝক করতো রূপোর মতন। তাড়াতাড়ি চলে আসুন। পেছন পরিষ্কার করবেন, পেছন, তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি দেখুন, এই যে চলে যাব আপনাদের এলাকা থেকে কাকিমারা।
হ্যাঁ, ও কি করছেন এখানে চিল্লা চেঁচামেচি? হ্যাঁ, যান যান, আগে বলেন যান। সোজা এখানে চেঁচাচ্ছে, চলেন
আরে ব্যবসা করতে এসছি,
রাস্তা ওইদিকে গিয়ে করেন, বাড়ির সামনে এখন ঘুমাবো, চেঁচাচ্ছে। চলেন একদম সোজা,
ঘুমাচ্ছি চেঁচাচ্ছে, তা ব্যবসা করবো না?
চলেন চলেন একদম সোজা এখান থেকে।
কত ভালো ব্যবসা করছে আপনারা, বলছেন আপনাদের ঘুমের ডিস্টার্ব হচ্ছে।
ঠিক আছে, এখানে চেঁচাতে হবে না, সোজা এখান থেকে চলেন।
এ নেন বিড়ি খান, একটা বিড়ি খান, ধরেন একটা বিড়ি খান, এ নেন, ধরিয়ে দেবো?
না, আমি বিড়ি খাই না। না।
ধরছেও না ব্যাঙের মাথা,
হাওয়া।
বিড়িটা ধরছে না, থাক চলে যাচ্ছি। রাগ করছেন কেন? আপনাদের পাড়ায় কি রোজ রোজ আসবো নাকি? চলে যাচ্ছি, চলে যাচ্ছি বৌদিরা, কে কোথা থেকে আছেন তাড়াতাড়ি চলে আসুন।
এই টমি সরে যা। বৌদি কিছু লাগবে মাজার জন্য? ছোবড়া আছে, মাজার ঘষার ইয়ে আছে, কসবাই আছে।
কোনো কিছু লাগবে না, এই তো মারছি না, সব সবকিছু আমাদের কাছে আছে, লাগবে না।
নেন না, নেন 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 বৌদি নেন, আছে আপনাদের কাছে। এই জন্য এই আপনারা এই যে কসবাই আর বিমবার চিনে নিয়েছেন, এই জন্য আমাদের ব্যবসা চম্পট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন যুগের হাওয়া সব বদলে গেছে।
চলে যাই, এই এলাকায় আর বেচা কেনা হবে না। এলাকায় সব মডার্ন বৌদিরা থাকে, চলবে না এই সমস্ত। থাক, আজকের মতন চলে গেলাম, টাটা বন্ধুরা।